ছোটবেলা থেকে আমি পানিতে ডুবে মাছ ধরি, কিন্তু পরপর অনেকবার আমি বিপদে আক্রান্ত হই।
আচ্ছা।
তো ইতিপূর্বে বহুবার আক্রান্ত হওয়ার পরে হয়তো একটু দোয়া কালাম এটা সেটা ফকির ফজলি করে ঠিকই আছি, কিন্তু এই গত বৎসর এসে আমি আমি একটা পুকুর কিনে নেই, সেই পুকুরে মাছ ধরার জন্য যাই।
হুম। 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 দিনের বেলা না রাতের বেলা?
দিনের বেলায় আমি তখন বাজে বেলা এগারোটা, আমি আমার ওই পুকুরে পালোগুলো ঘিরে, হ্যাঁ ঝাল জঙ্গলগুলো হ্যাঁ ঘুরে ওই ডালপালাগুলো উঠাই।
হুম। পালো মানে ঝোপ জঙ্গল, যাতে যেখানে মাছ আসি দাঁড়াবে। হুম।
উঠানোর পর আমি ডুবে যখন মাছ ধরতে যাই তখন বহু মাছ দেখার পরেও এই মাছগুলো আমার হারে যায়।
হুম। হুম।
তখন আমি নিরুপায় হয়ে গেলাম। তো যাই হোক, ডুবে যায় দেখি শুধু ওই একটা মাছই, হ্যাঁ তাকে ধরার চেষ্টা করলাম কিন্তু ধরতে পারলাম না।
হুম। একটা মাছ?
একটা মাছ, বড়, বিশাল বড় একটা বোয়াল মাছ।
বড় মাছ না ছোট মাছ? হুম। আচ্ছা।
তখন আমি ভয় ভীতিতে ওই মাছটাকে সেদিনের মতো ধরলাম না, না ধরে সেদিনের মতো আমি জালপালা আবার উঠাইয়া নিলাম।
হুম। হুম।
নেওয়ার পর একজন ফকিরে বলল যে আমি দোয়া তাবিজ করে দেই, ভেটি ভুটি দিয়ে তুমি কালকে নামো, প্রচুর মাছ পাবে।
হুম। হুম।
তখন আমি তার শরণাপন্ন হয়ে কিছু হিন্দু শাস্ত্র মোতাবেক জিনিসপত্র তাকে আনিয়ে দেই, সে ভেটি দিল।
হুম।
দেওয়ার পর আমি আবারও হ্যাঁ খাইতে দেওয়া, এগুলো দেওয়ার পরে উনি দোয়া মন্ত্র যাই হোক পূজা পালি যেটা দেওয়ার দিল।
ভেটি মানে কিছু খাইতে খাইতে দেওয়া।
দেওয়ার পর আমাকে বললো যে আজকে জাল ঘেরো। তখন আমি আবারও জাল ঘিরি, কিন্তু সেদিন কিছু সামান্য মাছ মারার পরে পঁয়ত্রিশ হাত, হ্যাঁ তখন আমি আবার এটা মানে অষ্টআশি সালে যখন ওই বড় বন্যা হয় তখন এই রাস্তাটা ভেঙে ওখানে প্রায় চল্লিশ বিয়াল্লিশ হাত ছিল।
পানি কতখানি ছিল পুকুরে? পঁয়ত্রিশ হাত? এত এত ডিপ হয় কেমনে? হ্যাঁ। হ্যাঁ।
ধাপে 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 পূরণ হয়ে এখনও মনে করেন যে বর্তমান পঁয়ত্রিশ হাত পানি আছে।
আল্লাহ, বিশাল।
চৈত্র মাসে চৈত্র মাসে যায় ওখানে পানি থাকে বাইশ পঁচিশ হাত, এর নিচে আর যায় না।
হুম। আল্লাহ।
তখন আমি ওই জালটা ফেলায়া যখন আবারও জাল টানা শুরু করছি তখন আমার জালটা ওই কাদা মনে করে আটকে গেল।
হুম।
তখন চিন্তা করলাম আমার জাল তো আটকে না কেন আজকে, হ্যাঁ পানির নিচে আটকে গেল।
নিচে নিচে পানি নিচে আটকে গেছে।
তখন আমি ডুবে যাই, ডুবে যায় দেখি ওই একটা বিশাল বড় মাছ, হ্যাঁ মাগুর মাছ, মিনিমাম পনেরো থেকে বিশ কেজি ওজন হবে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমি তোকে চেষ্টা করলাম যে না কিছুই না হলে আমি একে আজকে ধরবো।
হুম।
তখন কিন্তু ওকে আমি চাপায়া ধরি, কিন্তু এই মাছ হ্যাঁ পানির নিচে, এটা মিনিমাম মনে করেন যে তখনও পঁচিশ হাত পানি।
আচ্ছা, পানির নিচে কতখানি পানির নিচে হবে? মানে আপনি আপনি কি নিচে চলে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি পুরো দেড় মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারি।
এত ডুব দিয়ে এত নিচে যেতে পারেন? আচ্ছা আচ্ছা।
তখন ওই মাছটাকে আমি জোশ তোরে ধরলাম।
হুম।
ধরার পরে ওকে কিছুতে আমি আটকাতে পারি না, ও আমাকে নিয়ে ঘোরা শুরু করে দিল।
হুম। হুম।
তখন আমার হঠাৎ একটা মনের ভিতর ভয়াবহ এসে গেল, না যে মাছ আমি আটকাতে পারবো না তাকে নিয়ে তো আমার পানিতে থাকা ঠিক না। এদিকে আমার নিঃশ্বাসও হ্যাঁ শেষ পর্যায়ে এসে গেছে।
হুম, হুম, হুম। কমে যাইতেছে।
তখন আমি মাছটাকে ছাড়ার জন্য চেষ্টা করি। যখন ছাড়ার জন্য চেষ্টা করি তার আগেই ওকে আমার বুকের মধ্যে একটা পিছারি দিয়ে মারলো জোরে বাড়ি।
ওই মাছটা আপনাকে বাড়ি দিল।
হ্যাঁ, এই বাড়ি মারার সঙ্গে আমার হার্টের খুব একটা সমস্যা হয়ে গেল ব্যথায়।
হুম। আচ্ছা।
তো যাই হোক, আমি ওইটা ছেড়ে দিয়ে আসলাম। ইতিমধ্যে মানুষ উপরে দেখি ওই পানির নিচ থেকে ভের ভের করে ওই জালটা আস্তে আস্তে আমার ডাবে যাচ্ছে।
আচ্ছা।
যখন ডাবে যাচ্ছে যে সবাই মানে দৌড়া পালান শুরু করে দিছে।
আচ্ছা, অনেক মানুষ ছিল?
হ্যাঁ, কিন্তু আমি যে ভয়ে অক্লান্ত এটা আমার দিকে আর কেউ দেখতেছে না। কিন্তু আমি কোনো রকম উঠে কিনারে আসার পরে মানে অসুস্থ হয়ে যাই।
হুম।
যখন অসুস্থ কয়েকজনে ধরে পানি টানি ঢালা, কিছুক্ষণ পরে যাই হোক আমার জ্ঞান ফিরে বলে কি হয়েছে, বলে বিশাল বড় একটা মাছ ধরছিলাম কিন্তু মাছটা আটকাতে পারলাম না।
হুম।
হ্যাঁ, পরক্ষণে কয়েকজন নামে ওই জালটাকে টানতে যায় দেখে জালটা ফাটে দুখণ্ডিত হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, বের হয়ে গেছে। বললো যে যখন গেছে আমরা সবাই দেখছি এটা মাসাম।
হুম। হুম।
হ্যাঁ, তখন আমার আরো ভয় ধরে, জল মাসাম করে কয়।
মা সাপ মানে? মানে জিন?
হ্যাঁ, যখন এটা গেলো তখন আমার আরো মানে ভয় ভীতিটা বেড়ে গেল।
ভয় ধরে গেল।
মানে তখন থেকে আমি পুরো রুগী হয়ে গেলাম, বুঝছেন তো।
আচ্ছা, আচ্ছা।
এইভাবেই তখন এই ফকির ও ফকির টুকিটাকি করতেছি, কিন্তু কিছুতেই এখন পর্যন্ত আমি মানে হ্যাঁ অসুস্থ।
সুস্থ হতে পারতেছেন না।
এবছর আমি ওই পুকুরে মাছ লালন পালন করতেছি, কিন্তু এবার আল্লাহ কি করবে জানি না, কিন্তু আমি নিজেও অসুস্থ অবস্থায় ভোগ করতেছি।
হুম। আচ্ছা।
আর আমার জীবনে প্রথম থেকে এই ধাক্কাটা আসতেছে। এর আগেও মনে করেন যে জীবনে প্রথম থেকে ওই একবার নদীতে মাছ মারতে যায় ওই একটা মার দিছিল এই পাশে দেওয়াতে, তখন থেকে আমার ঘাটটা আজও কিন্তু বাঁকা প্রকৃতি আছে।
মার দিছিল মানে কিভাবে?
এটা ওই যে ঘাট ধরে এইভাবে ঠাসা দিয়ে, মানে ঘাটটা ধরে এইভাবে ঠাসা দিছিল অনেক দিন আগে, এটা সর্বপ্রথমের কথা।
পানির নিচে?
হ্যাঁ, পানির নিচে ধরে যখন চারা মারছিল তখন এই আমার এই ঘাড়ের শলাটা ফুটে যায়। যাওয়ার পরে এই কান দুটো আজও কিন্তু আমার কম শোনা যায়। এই কারণে আমি চল্লিশ পঞ্চাশ হাত পর্যন্ত আজও যাইতে পারি পানির নিচে। সেটা হলো আমার কানের পর্দা ফাটার পরে আর সমস্যা নেই, কিন্তু এই তখন থেকে আমার এই ঘাটটাও সেই পর্যায়ে আছে, আজও সেইভাবেই।
বলেন কি? হ্যাঁ। ও! মানে এইজন্য পানির নিচে গেলে আপনার কানের সমস্যা হয় না?
না, কানের সমস্যা হবে না, কারণ ওই সেই দিনই পর্দাগুলো ফেটে যাওয়াতে মানে ওটা ডাইরেক্ট লাইন হয়ে গেছে, পানি আর কোনো সমস্যা করে না, বুঝছেন?
হ্যাঁ। বাহ!
কিন্তু এই ঘাটটা আর সোজা করতে পারিনি, আজীবন এইভাবেই ভোগ করে আসতেছি। কিন্তু বর্তমান শারীরিক অবস্থা খুবই খারাপ, এই গত বছর থেকে এইভাবে ভুগে আসতেই আছে।